আসসালামু আলাইকুম। আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো এটা সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের একটা ইম্পর্ট্যান্ট টপিক, ইনভেন্টরি ম্যানেজমেন্ট। তো এই টপিকটা নিয়ে কথা বলার কারণ, আমরা যারা বিজনেস করব বা বিজনেস করছি এবং সাধারণ মানুষেরও এই টপিকটা নিয়ে আইডিয়া থাকা উচিত। আমাদের হাতে যখন একটু এক্সট্রা টাকা আসে আমরা ভাবি যে আমরা ইনভেস্ট করব। তো অনেক সময় আমরা প্রপার ইনফরমেশন না নিয়েই লোকে মুখে কথা শুনে ইনভেস্ট করে ফেলি, আমরা অনেক সময় ধরা খেয়ে যাই। তো আমরা কোম্পানি অ্যানালাইসিসটা কীভাবে করব অনেকে বুঝি না। তো ইনভেন্টরি ম্যানেজমেন্ট একটা প্রসেস যে মাধ্যমে আমরা একটা কোম্পানির অবস্থান বুঝতে পারবো যে কোম্পানিটা ভালো অবস্থায় আছে না খারাপ অবস্থায় আছে। তো ইনভেন্টরি ম্যানেজমেন্টের এই টপিকে আমি ইনভেন্টরিটা কী, কত ধরনের হতে পারে এবং কী কী ইনফরমেশনের মাধ্যমে আমরা একটা কোম্পানিকে অ্যানালাইসিস করতে পারি, এই জিনিসগুলো আমি আলোচনা করব। তো ইনভেন্টরি ব্যাপারটা হলো, একটা কোম্পানির কাছে অনেক রকম প্রোডাক্ট থাকে যা এখনও সেল হয়নি, অথবা প্রোডাক্ট তৈরি করার জন্য র মেটেরিয়ালস থাকে যা দিয়ে এখনও প্রোডাক্ট তৈরি করা হয়নি। এই সকল বিষয়কে ইনভেন্টরি বলা হয়। আমি যদি একটু এক্সাম্পল দিই, যদি আমি একটা ফার্নিচার কোম্পানির কথা বিবেচনা করি, একটা ফার্নিচার কোম্পানিতে অনেক প্রোডাক্ট আছে যা এখনও সেল হয়নি, অনেক ফার্নিচার আছে যা এখনও সেল হয়নি, এবং ফার্নিচার তৈরি করার জন্য অনেক র মেটেরিয়ালস যেমন কাঠ, আঠা, দেন লোহা, এই ব্যাপারগুলো আছে যা এখনও প্রোডাক্ট তৈরি করেনি। এই জিনিসপত্রকে ইনভেন্টরি বলা হয়ে থাকে। তো এই ইনভেন্টরিকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হয়, raw materials, work in process এবং ফিনিশ গুড। আমি যদি র মেটেরিয়ালসের কথা বলি, ওই যে ফার্নিচার তৈরি করার সময় যে উডটা লাগে, যা দিয়ে ফার্নিচার তৈরি করা হবে কিন্তু কাজ এখনও শুরু হয়নি, এই জিনিসগুলোকে র মেটেরিয়ালস বলে। আমি যদি ওয়ার্কিং প্রসেসের কথা বলি, র মেটেরিয়ালস নিয়ে আসার পর তা দিয়ে কাজ শুরু হয়ে গেছে কিন্তু কোনো একটা স্পেসিফিক কাজ বাকি আছে, হয়তো লোহা মারার কাজ বাকি আছে অথবা পেন্টিংয়ের কাজ বাকি আছে, মানে কাজ এখনও চলমান, এই টাইপের অবস্থাকে ওয়ার্কিং প্রসেস বলে। আমি যদি ফিনিশ গুডসের কথা বলি, যে প্রোডাক্টটা রেডি হয়ে গেছে কিন্তু এখনও সেল হয়নি, মার্কেটে যাবে, তো এরকম অবস্থাকে বুঝাই। তো ইনভেন্টরি সে সকল কোম্পানিতেই হয় যে সকল কোম্পানি গুডস নিয়ে কাজ করে, কোনো একটা পণ্য নিয়ে কাজ করে। আর সার্ভিস বেস কোম্পানিতে কোনো প্রকার ইনভেন্টরির প্রয়োজন হয় না। তো আমি যদি একটু রিয়েল লাইফভাবে বলি যে কীভাবে প্রফিট জেনারেট করে এই ইনভেন্টরির মাধ্যমে, তো একটা কোম্পানি যখন একটা র মেটেরিয়ালস থেকে প্রোডাক্ট তৈরি করে এবং ইনভেন্টরিতে রাখে, কোম্পানি যখন একটা র মেটেরিয়ালস থেকে প্রোডাক্ট তৈরি করে এবং ইনভেন্টরিতে রাখে এবং একটা নির্দিষ্ট সময় পর মার্কেটে সেল করার জন্য নিয়ে যায় এবং সেল হইলে একটা প্রফিট জেনারেট হয়। এভাবেই প্রফিট জেনারেট করে থাকে। কিন্তু প্রশ্ন এখানেই, যখন একটা কোম্পানি ঠিক টাইম, ঠিক ডিমান্ড সাপ্লাই মেজার না করেই ইনভেন্টরিতে যদি ঠিকমতো প্রোডাক্ট রেডি করতে না পারে, তখন মার্কেটে যদি ডিমান্ড বেশি থাকে, আমার যদি সাপ্লাই কম থাকে, তখন তো আমি পণ্য কাস্টমারকে দিতে পারতেছি না, তখন আমার লস হবে। আবার যখন একটা কোম্পানি ইনভেন্টরি খুব ভালোভাবে ম্যানেজ করে, তখন প্রোডাক্ট নিয়ে অনেক ভালো ইনফরমেশন পাওয়া যায় যে কোন প্রোডাক্টটা খুব বেশি সেল হচ্ছে, কোন প্রোডাক্টটা খুব কম সেল হচ্ছে, কোন প্রোডাক্টে প্রফিট ভালো জেনারেট হচ্ছে, কোন প্রোডাক্টে প্রফিট কম জেনারেট হচ্ছে। এই সকল ইনফরমেশন কালেক্ট করে বিজনেসম্যান তার বিজনেস প্ল্যান করে। এরপর যদি আমি বলি, একটা কোম্পানি চায় তার ইনভেন্টরি জিনিসপত্র দ্রুত সেল হয়ে যাক। দ্রুত সেল না হলে কোম্পানির প্রোডাক্টগুলো দেখা যায় যে স্টোরেজে জমা হইতে থাকে, এতে কোম্পানির কস্ট বেড়ে যায়, অনেক সময় প্রোডাক্ট নষ্ট হয়ে যায়, প্রোডাক্ট এক্সপায়ার হয়ে যায়। তো এই ইনভেন্টরি ম্যানেজমেন্টেরটা কোম্পানির কারেন্ট অ্যাসেট হিসাবে বিবেচনা করা হয়। কোম্পানির অ্যানুয়াল রিপোর্টে বিজনেস ব্যালেন্স শিটে কারেন্ট অ্যাসেট সেকশনে আমরা ইনভেন্টরি ম্যানেজমেন্টের এই ইনভেন্টরির কস্টগুলো দেখতে পারি। তো আমরা যদি এখন একটা কোম্পানিকে বিবেচনা করি যে কোম্পানির ইনভেন্টরিতে প্রোডাক্ট অনেক বেশি কিন্তু সেল কম হচ্ছে, সেল ডিক্রিজ হয়ে যাচ্ছে, তখন আমরা এই কোম্পানি থেকে বুঝতে পারবো যে কোম্পানিটা প্রবলেমের মধ্যে আছে এবং প্রোডাক্টের ডিমান্ড পাবলিকের কাছে কমে গেছে, এই জন্য সেল হচ্ছে না এবং ইনভেন্টরিতে প্রোডাক্ট অনেক বেশি জমা হয়ে আছে। তাই কোম্পানি, আমি বলতে পারি যে একটা কোম্পানিকে যখন আমরা অ্যানালাইসিস করব ইনভেস্টের জন্য, তখন তার পাস্ট 4-5 বছরের এই ইনভেন্টোরিয়াল ইনফরমেশনগুলো দেখব যে ইনভেন্টরি কী অবস্থায় আছে। এই সকল সব কিছু দেখে আমরা যদি একটা কোম্পানিতে ইনভেস্ট করি, সেক্ষেত্রে আমাদের রিস্ক ব্যাপারটা অনেকটা কমে যায়। এভাবে আসলে আমরা ইনভেস্ট করা উচিত। ধন্যবাদ।